আসুন কাকু, আসুন আসুন আসুন, দেখুন দেখুন, গঙ্গাসাগর খাদি ভান্ডার এসে গেছে আপনাদের দুয়ারে, আপনাদের গ্রামে। আসুন, দেখুন দেখুন দেখুন। ও দাদারা, ও ও দাদা, কোথায় যাচ্ছেন? আসুন এখানে দেখুন, গঙ্গাসাগর থেকে এসে গেছে গঙ্গাসাগর খাদি ভান্ডার। ও কাকু নমস্কার, আপনাদেরও নমস্কার। দুই দিন হয়েছে বাবু, আমি কলকাতা থেকে আপনাদের গ্রামে, আপনাদের ছত্তিশগড় রায়পুরে এসেছি। আমি বাঙালি আছি। কলকাতা গঙ্গাসাগর চেনো তো? আরে বাবা, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সেই সেই গঙ্গাসাগর আমার ঘর আছে, গঙ্গাসাগর থেকে আমি এসেছি। দুই দিনে কি আপনাদের গ্রামের ভাষা আমি বলতে পারবো? বলতে না পারবো? আমি শুদ্ধ হিন্দি বলতে পারি, লেকিন বলতে না পারি। আমি আমার আমার বাংলা ভাষা শুনে আপনাদের আচ্ছা না লাগে, বুড়া লাগে, তো দয়া করে মাফ করে দেবে। ওরে বাবা, টানাটানি খিচাখিচি করবে না দাদা, করবে না, ঠিক আছে? ফুকুলুলু, এটা কি? এটা কি? কি এটা? এটা রেশম। দোকানে বহু টাকা দাম। আরে দোকানে গেলে অনেক টাকা নেয়। এটার ভিতরে একটা পোকা পাওয়া যায়। আমি এটার চাষ করি। এ দেখুন, এ দেখুন কাকু, কাকু, আরে কাকিমা আপনিও দেখুন। ও দাদা, ও বন্ধু, দেখুন দেখুন দেখুন, এটাকে রেশম বলে। এর ভিতরে একটা পোকা পাওয়া যায়। পোকা যখন এর ভিতর থেকে বেরিয়ে যায়, তখন আমি এটাকে ঠান্ডা জলে খুব মিক্স করি। নেতাজি গান্ধীজি আলা চারখা ঘরে ঘরে। হ্যাঁ, আমরা কলকাতা থেকে এসেছি, গঙ্গাসাগর খাদি ভান্ডার। আরে বাংলার খুব সুন্দর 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 hand handloom product, khadi product দেখুন, অনেক ভালো ভালো দেখাচ্ছি দাদা। এ দেখুন, এ দেখুন দাদা, ভালো ভালো দেখেন।
ভালো ভালো প্রোডাক্ট আছে, ঠিক আছে? এই দেখুন, ঠিক আছে দাদা। আর শুনেন, ও কাকু, কাকু এদিকে আসুন, এদিকে এদিকে আসুন। টেরিকাট হলে, প্লাস্টার হলে, লাইলেন হলে খুব জ্বলবে, শরীর জ্বলবে, খুরমুর করবে, আরে আগুন লাগবে। এটাকে এটাকে আপনাদের ভাষায় কি বলে? কি বলে এটাকে? <laughs> আমাদের বাংলায় ভাষায় ফুকুললু বলে, আর ইংরেজিতে স্মোকিং লাইটার, বিড়ি ঠিড়ি খায়। দেখেন কাকু, দেখেন কাকু, দেখেন কাকু, দেখেন কাকু, জ্বলবে না, জ্বলবে না, দেখেন কাকু জ্বলবে না। এ দেখেন, প্লাস্টার, টেরিকাট, লাইলেন হলে সঙ্গে সঙ্গে জ্বলে যাবে, বুঝলেন? এ দেখুন, এ দেখুন, জ্বলবে না। আরে এক আরে এক জায়গা রাখলে তো, এক জায়গা রাখলে তো লোহা, বাড়ি, ঘর, বাংলা সব পুড়ে যাবে। ভগবান এরকম কোনো জিনিস বানায় নাই কাকু, বুঝলেন? এ দেখুন, এটা টেরিকাট না, এটা প্লাস্টার না, এটা লাইলন না, বুঝলেন? পিওর খাদি, কলকাতা খাদি ভান্ডার। আরে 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 কাকু, আরে কোথায় যাচ্ছেন? এদিকে আসেন, এদিকে আসেন। আরে ভালো করে দেখুন কাকু। আরে আপনারা দেখবেন তখন, তখন তো বুঝবেন। আরে এটা পিওর মাল কাকু, আরে মা কালী বলছি কাকু, এটা পিওর, এটা টেরিকাট না, লাইলেন না, আরে প্লাস্টার না। আপনারা যদি পরেন অনেক আরাম পাবেন, একদম আরাম পাবেন। আর পাঁচ বছর অবধি কিছু হবে না কাকু, পাঁচ বছর অবধি এটা এটা কিছু হবে না, বুঝলেন? প্রথমেই বলছি আমি প্রচারের জন্য এসেছি। আরে গঙ্গাসাগর খাদি ভান্ডার কলকাতা থেকে চলে আসছে আপনাদের গ্রামে, আরে আপনাদের দুয়ারে এসছি, এজন্য আমি বলছি কাকু দেখুন, দুশো টাকা মিটার আছে। কোম্পানির প্রচারের জন্য আপনাদের ঘরে এসেছি, এর জন্য লেবার ট্যাক্স, ইনকাম ট্যাক্স, বিজলি ট্যাক্স, প্রচারের জন্য সব ছুট, ঠিক আছে? আশি আর একশো টাকার উপরে নিলে তিরিশ পার্সেন্ট ছুট, ঠিক আছে কাকু, বুঝলেন? আর এ ঘষা ঘষি, এ ঘষা ঘষির জন্য বিশ টাকা ছুট, ঠিক আছে? অনেক ভালো মাল এসে গেছে কাকু। আরে কাকু, আরে পাঁচ বছর অব্দি ভালো মতো পরবেন কাকু। চলে আসেন, চলে আসেন কাকু, চলে আসেন। আরে এসে গেছে আপনাদের গ্রামে গঙ্গাসাগর খাদি ভান্ডার। আরে কোসা কা মাল হ্যায়, কলকাতা কা মাল হ্যায়। দাদারা, বন্ধুরা, উড়ে বাবা, বহুত আচ্ছা মাল হ্যায়। ঠিক আছে দাদা।